স্টুডেন্টস, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের সবাইকে Ganerchaka ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। সাথে আছি আমি তোমাদের সুলতানা মিস। তো আজকে তোমাদেরকে আমি পঞ্চম শ্রেণীর অনুশীলনী নয়ের অঙ্ক করে দেখাবো। তো চলো আমরা অঙ্কতে কি বলেছে সেটা আমরা পড়ে আসি। তার আগে তোমাদের কাছে একটা অনুরোধ, তোমরা যারা এখনো আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা দয়া করে সাবস্ক্রাইব করে দিও এবং আমার চ্যানেলের পাশেই থাকবা। তো চলো অঙ্কটা আমরা পড়ে দেখি। এখানে বলছে দুই নম্বর অঙ্ক লিখেছি আমরা যে রবিবার কোনো বিদ্যালয়ে আশি জন শিক্ষার্থী তিরিশ পার্সেন্ট অনুপস্থিতি তিরিশ পার্সেন্ট অনুপস্থিত, ওই বিদ্যালয়ে উপস্থিত শিক্ষার্থীর সংখ্যা কত? এখানে দেখো বলেছে যে তিরিশ পার্সেন্ট অনুপস্থিত। তিরিশ পার্সেন্ট অনুপস্থিত বলতে কি বোঝাচ্ছে? এখানে তোমরা সবাই জানো যে পার্সেন্ট চিহ্ন আছে মানে তিরিশের সাথে একশো আছে। তাহলে যদি একশো জন মোট শিক্ষার্থী হয় তাহলে অনুপস্থিত হচ্ছে তোমার তিরিশ জন। তাহলে উপস্থিত শিক্ষার্থীর সংখ্যা কত হবে? উপস্থিত শিক্ষার্থীর সংখ্যা হবে তোমার আশি জন, না সরি সত্তর জন। এখন বলছে মোট শিক্ষার্থী কতজন ছিল? মোট শিক্ষার্থী ছিল তোমার আশি জন। তাহলে যদি একশো জনের মধ্যে তোমার সত্তর জন উপস্থিত হয় তাহলে আশি জনের মধ্যে কতজন উপস্থিত এই জিনিসটা জানতে চেয়েছে। তাহলে আমরা এই অঙ্কটা কিভাবে করব? খাতার প্রথমেই আমরা লিখে নিব দুই নং সমস্যার সমাধান। এভাবে আমরা আন্ডারলাইন করে দিব। তারপরে দেখো আমরা কি লিখবো যে তিরিশ পার্সেন্ট অনুপস্থিতিতে অনুপস্থিতিতে উপস্থিত। এখন দেখো যে তিরিশ পার্সেন্ট অনুপস্থিতিতে উপস্থিত শিক্ষার্থীর সংখ্যা সত্তর জন। এই যে সত্তর জন, কতজনের মধ্যে সত্তর জন? এখানে তো তোমার একশো জনের মধ্যে সত্তর জন, তাহলে আশি জনের মধ্যে কতজন? তাহলে মোট শিক্ষার্থী একশো জন হলে দেখো একজন হলে কতজন আর হচ্ছে কি আশি জন। এখন আমরা এটা কি করবো? এখন আমরা এটা কাটাকাটি করব। দেখো তো এটাকে কিভাবে কাটাকাটি যায়। এখানে বলছে তোমার আট দশে আশি এবং দশ দশে শো, দশ একে দশ, সাত দশে সত্তর, সাত আটে কতজন হলো? ছাপান্ন জন। তাহলে আশি জনের মধ্যে উপস্থিত শিক্ষার্থীর সংখ্যা আমরা কতজন পেলাম? ছাপান্ন জন। তাহলে উত্তর উপস্থিত ছাপান্ন জন। হয়ে গেছে আমার অঙ্ক, আশা করি তোমরা বুঝতে পেরেছ। এখন আমরা তিন নাম্বারটা তিন নাম্বার অঙ্কটা করে দেখব। তাহলে এখন আমি বোর্ডটা মুছে দিই। এখন দেখো তিন নাম্বার অঙ্কটি আমরা পড়ে শোনাই। তোমরা যখন এই ভিডিওটা দেখবা তখন অবশ্যই বইটা সামনে নিয়ে নিবা। বলছে হোসেনের মাসিক আয় পঁচিশশো টাকা এবং তার মধ্য থেকে তিনি সতেরোশো পঞ্চাশ টাকা খাবার কেনায় ব্যয় করেন। শামীমের মাসিক আয় আঠারোশো টাকা এবং তিনি খাবার কেনায় চোদ্দোশো চল্লিশ টাকা ব্যয় করেন। এখন এক নম্বরে আমার জানতে চেয়েছে যে তাদের প্রত্যেকের আয়ের উপর খাবার কেনার ব্যয় শতকরায় প্রকাশ করো। শতকরায় মানে আমাকে এখানে একশোর মধ্যে জানতে চেয়েছে, পঁচিশশো টাকার মধ্যে সে সতেরোশো পঞ্চাশ টাকা ব্যয় করে, আর একশো টাকার মধ্যে যদি তার মাসিক আয় একশো টাকা হতো তাহলে একশো টাকার মধ্যে সে কত টাকা ব্যয় করবে সেই ব্যয়টা আমাদের জানতে চেয়েছে। তাহলে চলো আমরা অঙ্কটি করে দেখাই তোমাদেরকে। এখানে হচ্ছে তিন নম্বরের এক নম্বর, তিনের এক। দেখো এবার আমি তোমাদের অঙ্কটি করে দেখাচ্ছি। এখানে আমি প্রথমে লিখতে হবে আমাকে যে হোসেনের হোসেনের মাসিক আয়। একসাথে আমার লাইনটা বড় হয়ে যাবে, এজন্য আমি লাইনটাকে কমা দিয়ে দিয়েছি। আর এক লাইনে লিখবো দেখো যে মোট মোট পঁচিশশো টাকা হলে ব্যয় সতেরোশো পঞ্চাশ টাকা। যেহেতু আমি তোমাদের আগেই বলেছি যে এটা কিন্তু আমাদের শতকরায় প্রকাশ করতে বলেছে, যে একশো টাকা হলে কত টাকা করতে বলেছে। তাহলে মোট এক টাকা হলে ব্যয় সতেরোশো পঞ্চাশ ভাগ পঁচিশশো টাকা, মোট কত টাকা? একশত। একশত টাকা হলে ব্যয় সতেরোশো পঞ্চাশ গুণিত একশো পঁচিশশো। এখন আমরা এটা কিভাবে কাটাকাটি করব দেখো, একশো এককে একশো পঁচিশ একশোতে পঁচিশশো। এখন দেখো এই পঁচিশকে কিন্তু সতেরোশো পঞ্চাশ দিয়ে ভাগ যাবে, এজন্য আমাদের কি করতে হবে, পঁচিশে কে পঁচিশ, চার পঁচিশে হয় একশো, আর এখানে আছে একশো পঁচাত্তর, তিন পঁচিশে পঁচাত্তর, তাহলে সাত পঁচিশে হচ্ছে তোমার একশো পঁচাত্তর। আর এই যে শূন্য, এই শূন্যটা এখানে উঠে গেল, তাহলে কত হলো সত্তর টাকা।
যদি তার একশো টাকা আয় হতো তাহলে তার ব্যয় হচ্ছে এখানে সত্তর টাকা। এটা কিন্তু আমরা হোসেনেরটা বের করলাম। আমাদের এখানে বলেই দিয়েছে অঙ্কে যে প্রত্যেকের তাদের প্রত্যেকের আয়ের উপর খাবার কেনার ব্যয় শতকরা প্রকাশ করো। তার মানে এখানে আমাদের দুইটা উত্তর আসবে, একটা হোসেনের এবং আরেকটা শামীমের। তাহলে আমরা হোসেনেরটা করে দেখালাম, এখন আমাদের শামীমেরটা করতে হবে। যেহেতু এখানে বলে দিয়েছে যে তাদের প্রত্যেকের আয়ের উপর খাবার কেনার ব্যয় শতকরায় প্রকাশ করো, তাহলে এখানে শুধু আমরা, আমার যেহেতু বোর্ডে ধরবে না, আমি এখানেই আবার তোমাদের করে দেখাচ্ছি। আমি আর না লিখে পুনরায় না লিখে আমি এখানে এটা সমাধান করে দিচ্ছি। দেখো এখানে শামীমের দিয়ে দিই, শামীমের শামীমের মাসিক আয়, তাহলে মোট কত টাকা ছিল শামীমের? শামীমের মোট ছিল তোমার আঠারোশো টাকা। তাহলে এখানে আমরা এটা আঠারোশো করে দিব। আঠারোশো টাকা হলে ব্যয় হবে তোমার চোদ্দশো চল্লিশ টাকা। ব্যয় এখানে হবে চোদ্দশো চল্লিশ টাকা। তাহলে এক টাকা কত হলে কত হবে, এটুকু আমরা মুছে দিই, কারণ এটুকু আমাদের মুছতেই হবে। এক টাকা হলে হবে তোমার চোদ্দশো চল্লিশ আঠারোশো টাকা। একশো টাকা হলে তোমার হবে চোদ্দশো চল্লিশ গুণিত একশো ভাগ আঠারোশো। এই যে এটা হচ্ছে আমাদের অঙ্ক। এখন আমরা এটা কিভাবে কাটাকাটি করব, ওই একই নিয়ম। দেখো এখানে একশো একে একশো, আঠারো একশোতে আঠারোশো। এখন আঠারোকে আমরা এটার সাথে কাটতে হবে। এখন কিভাবে কাটবো, তোমরা যদি এটা সরাসরি কাটতে না পারো তাহলে তোমরা কি করবে, ভাগ করে দেখে নিবে, ঠিক আছে। এখানে আমি জানি আট আঠারোতে আঠারো একে আঠারো, আট আঠারোতে হবে তোমার একশো চুয়াল্লিশ, আর এই শূন্যটাও করে চলে যাবে। তাহলে কত হলো হলো তোমার এখানে, এখানে হলো তোমার আশি টাকা। তাহলে শামীমের মাসিক আয় যদি তোমার মানে শতকরা প্রকাশ করতে বলছে একশো টাকা হয়, তাহলে তার ব্যয় হবে আশি টাকা। তাহলে এখন আমরা উত্তর কি লিখবো, উত্তর আমাদের এখানে দুইটা আসবে। উত্তরটা আমরা খাতার মাঝখানে এভাবে লিখবো। উত্তর হোসেনের হচ্ছে তোমার সত্তর পার্সেন্ট এবং শামীমের শামীমের হচ্ছে আশি পার্সেন্ট। এটাই হচ্ছে আমাদের উত্তর, কারণ দুজনের উত্তর জানতে চেয়েছে, আমরা দুজনের উত্তরে দিয়ে দিলাম। এটা গেল আমার এক নাম্বার অঙ্ক। এখন আমার দুই নাম্বার অঙ্ক করে দেখাতে হবে। এখন আমি বোর্ডটা ক্লিন করে দিই।
এখন এখানে আমার দুই নাম্বার জানতে চেয়েছে যে কে খাবার কেনায় আনুপাতিকভাবে বেশি টাকা ব্যয় করে, কে বেশি টাকা ব্যয় করেছে এটা আমাদের জানতে চেয়েছে। এখন আমাদের দুই নম্বর অঙ্ক, তাহলে আমরা এক নম্বরে কিন্তু পেয়ে গেছি অলরেডি যে কে বেশি ব্যয় করে। আমরা এক নম্বর কি পেয়েছি সেটা আমরা আগে লিখে নিই যে এক নং হতে পাই, এক নং হতে পাই কি পেয়েছি আমরা এখানে যে শামীম কিন্তু বেশি ব্যয় করে, কারণ শামীম ব্যয় করেছিল আশি পার্সেন্ট আর হোসেন ব্যয় করেছিল সত্তর পার্সেন্ট। তাহলে এক নং হতে পাই হোসেন হোসেন ব্যয় করে সত্তর পার্সেন্ট, শামীম শামীম ব্যয় করে আশি পার্সেন্ট। এখন দেখো তোমরা, যেহেতু আমরা দেখতেই পাচ্ছি যে শামীম এখানে আশি পার্সেন্ট ব্যয় করে, যেহেতু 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 আশি পার্সেন্ট গ্রেটার দেন সত্তর পার্সেন্ট, সেহেতু সেহেতু শামীম যেহেতু আশি পার্সেন্ট গ্রেটার দেন সত্তর পার্সেন্ট, অতএব শামীম খাবার কেনায় বেশি ব্যয় করে। এখানে উত্তরে কি জানতে চেয়েছে? উত্তরে জানতে চেয়েছে যে কে খাবার কেনায়, তাহলে উত্তর শামীম, উত্তর শামীম। তো আজকের মতো এ পর্যন্তই। আমার আজকে দুটো অঙ্ক করে দেওয়ার ছিল তোমাদেরকে, দুটো অঙ্ক আজকে আমি করে দিয়েছি। এ পর্যন্ত আজকের মতো। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং আমার ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকার চেষ্টা করো। পরবর্তীতে আমি আবারও নিচের অঙ্কগুলো করে দেখাবো তোমাদের। আল্লাহ হাফেজ।